প্রতিবেশী আরব রাষ্ট্রগুলো একঘরে করে দেওয়ার কারণে অন্যতম সম্পদশালী হয়েও কাতার সামাজিক ও অর্থনৈতিক বিপর্যয় ঠেকাতে পারবে না বলে ধারণা করছেন বিশ্লেষকরা। স্থিতিশীল অর্থনীতি কিংবা জ্বালানি তেল গ্যাসের বিশাল মজুদ কোনো কিছুই তাদের আত্মরক্ষার্থে খুব একটা কাজে দেবে না বলে মনে করছেন তারা। কাতারের বিরুদ্ধে জঙ্গিদের মদদদানের অভিযোগ এনে দেশটির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মিশর, লিবিয়া ও মালদ্বীপ। ফলে এ ছয়টি দেশের সঙ্গে জল, স্থল, আকাশ সব পথে যোগাযোগ থেকে বঞ্চিত হচ্ছে কাতার। এরই মধ্যে কাতারের নাগরিকদের সেসব দেশ ত্যাগের নির্দেশনা দেওয়া হয়েছে। এতে সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে সেসব দেশে অধ্যয়নরত শিক্ষার্থীরা। চূড়ান্ত পর্বের শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার সুযোগ হয়তো পাবে না। ওই সব দেশের এমন দিক নির্দেশনাকে মানবাধিকার লঙ্ঘন আখ্যা দিয়ে মঙ্গলবার কাতারের জাতীয় মানবাধিকার কমিটির চেয়ারম্যান আলী বিন শেখ আল মারি এ ব্যাপারে জাতিসংঘকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। আলাদা করে আরেক কঠোর আদেশ জারি করেছে আরব আমিরাত। দেশটির নাগরিকদের ওপর জারি করা নতুন আদেশ সম্পর্কে attorney general Hamad Saif Al Shamsi জানিয়েছেন, কেউ যদি কাতারের প্রতি সহানুভূতি বা কোনো রকম পক্ষপাতিত্ব দেখায় কিংবা সংযুক্ত আরব আমিরাতের অবস্থানের ব্যাপারে যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে বা কোনো লেখায় বা চিত্রের মাধ্যমে বা কথার মাধ্যমে আপত্তি প্রকাশ করে, তবে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ও কঠিন পদক্ষেপ নেওয়া হবে। সরকারের বিরুদ্ধাচরণের শাস্তি হতে পারে কমপক্ষে 15 বছরের কারাবাস বা কমপক্ষে 5 লাখ দিরহাম, যা $136,115 জরিমানার পরিমাণ। এই যখন অবস্থা, তখন কাতারের টিকে থাকা নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। এখানে বলা দরকার, মাত্র 24 লাখ জন অধ্যুষিত অত্যন্ত স্থিতিশীল অর্থনীতির দেশটি বিশ্ব অর্থনৈতিক ফোরামের সূচকে দ্বিতীয় অবস্থানে রয়েছে। তাদের এ অবস্থানের পেছনে ভূমিকা রেখেছে তেল ও গ্যাসের রপ্তানি। দেশটির রপ্তানি আয়ের 90% বেশি আসে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG থেকে। তারা এখনও এ সম্পদের অধিকারী বটে, তবে কথা হচ্ছে প্রতিবেশীরা একঘরে করে দেওয়ায় LNG রপ্তানির জন্য কাতারকে এখন ঘুরপথ সন্ধান করতে হবে, যা হবে অত্যন্ত ব্যয়বহুল। ফলে কাতার আন্তর্জাতিক বাজারে অর্থনৈতিক প্রতিযোগিতায় অনেকটাই পিছিয়ে পড়তে বাধ্য। আর সেটা ঘটলে তাদের অস্তিত্বেই আঘাত আসবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।